এক গাবিতে ইনশাল্লাহ সারাদিনে 50 লিটার দুধের গ্যারান্টি।
কি বলেন, এক গাভীতে 50 লিটার দুধের,
এক গাবিতে 50 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ। আমার বাসায় এসে 7 দিন দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
এই এক গাভীতে আজকে 50 লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা, জি জি জি।
আপনাদের বাসায় এসে দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, এক সপ্তাহ থাকি স্যার আমার বাসায় স্যার, এক সপ্তাহ 10 দিন থাকি, 50 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেখে শুনে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, এই গাভীটা আজকে 50 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
বিশাল সাইজের গাবি কাকা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, বিশাল সাইজের, অনেক বিগ সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা জার্সি জাতের গাবি কাকা।
জার্সি জাতের গাভী না?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জার্সি। এর দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে 4টা সেকেন্ড, একদম উলানটা একদম হাঁটির পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, উলান হাঁটু মন্তক মানে এটা যে গরু নেবে সকালবেলা বাচ্চা দিচ্ছে আজকে, এখন মোটামুটি 2 ঘন্টা বাচ্চার বয়স, জন্মফুল ক্লিয়ার, 3 ঘন্টা হয়েছে বাচ্চার বয়স, দুধ গালিছে। তারপরে এই গরুটা যে 10 নিয়ে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারাদিনে।
50 লিটার দুধের গ্যারান্টি একটা গরুতেই, একটা গরুতেই 50 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারাদিনে 50 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। জি জি কাকা, জি।
মাশাআল্লাহ, একটা গরুতেই 50 লিটার দুধের গ্যারান্টি। এটা দুধ কিন্তু আপনি বাসাতে বুঝে নিয়ে যাবে দর্শক।
হ্যাঁ, বাসার থেকে বোঝা নিয়ে যাবে, যে 10 ভাই নেবে অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনবে অবশ্যই আমার থেকে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
বিগ বিগ বডির গাড়ি, লাখে একটা মেলে না বাংলাদেশের মধ্যে, একদম মনে করেন ওয়ান পিস আমি মনে করি।
এটা হচ্ছে বা বর্তমানে ওয়ান পিসই এই ধরনের গাভী।
জি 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 দেখান, এই যে এইগুলো কিন্তু পানি কিন্তু একবার।
উলান পানা দর্শক ভালো করে দেখাই দিই আমরা, যাতে বাচ্চা বয়স এখন পরিপূর্ণ হয় নাই, এটা পানি বোঝা যাচ্ছে।
জি জি জি।
একটা গাভীতে 50 লিটার দুধের গ্যারান্টি। এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চাদের টাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী, দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা আছে।
বিশাল বড় সাইজের গাড়ি।
বাচ্চাটা দেখাই আমরা দর্শকদের, এবার থেকে ঘুরে ফিরে বাচ্চাটা দেখাই।
বাচ্চাটা দেখান দর্শক ভাই, সকালে বাচ্চাদের স্যার 3 ঘন্টা বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 3 ঘন্টা। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি জি, 3 ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দেখেন।
এটা ষাঁড় বাচ্চা।
জি,
যে 3 ঘন্টা বয়স, এখন তো সেভাবে পরিপূর্ণ দাঁড়ানোর বা ওই ধরনের কোনো কিছু হয় নাই।
না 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 না,
চমৎকার কালার কোয়ালিটি বাচ্চা মাশাআল্লাহ।
আপনি এই পার থেকে একটা ক্যামেরা ধরেন, ওই পার একটা মানুষ কিন্তু দেখা যাচ্ছে না, দেখেন।
হ্যাঁ, আসলে কিন্তু সাইজ, এই গাভীটা সাইজের সম্পর্কে কিছু বলার নাই, বিশাল সাইজের গাভী মাশাআল্লাহ।
জি জি জি, বিশাল সাইজ, বিশাল দেহের গাড়ি।
দর্শক আরো 50টা খামার খুঁজলে হয়তো এই ধরনের গাভী পাবে না।
না না না,
দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল সাইজের গাভী। দাঁতের কটা একবার বলে দেন।
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
আর দুধের গ্যারান্টি,
দুধের গ্যারান্টি 50 লিটার থাকবে ইনশাল্লাহ।
এই একটা গরুতে 50 লিটার দুধের গ্যারান্টি।
একটা, হ্যাঁ, 10টা কেনা লাগবে না, খামারের জন্য নিতে হলে পরে একটা গাবিতে হবে।
জি জি, এটা চামচুর একটা দর্শক দেখা দেন, চামচুরা টাইম দেখা দেন আমাদের।
জি দেখেন, চামচুচা একদমই দেন কাগজের মতন, কাগজের মতন। আর একটা মানুষ খাড়া রয়েছে দেখেন, আপনার নিচের থেকে ধরেন আর উপরে দেখা যাচ্ছে না, দেখেন।
যে ওই পার একজন খাড়ায় আছে, আসলে কিন্তু গাভীর এত বড় সাইজের ওই পার মানুষটা দেখা যাচ্ছে না।
জি জি জি
আসলে এই পার ধরলে আমি এই পার থেকে দেখাই, এই পার ধরলে যে খাড়ায় তার থেকে বড় সাইজের গাভী মাশাআল্লাহ।
জি
দেখছেন দর্শক, আরো 50 টাকা আমার দেখবে এই ধরনের গাভী। আমি মনে করি 50 টাকা আমাদের এই ধরনের গাভী পাওয়া যাবে না হয়তো বা।
জি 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 অবশ্যই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন আপনি?
কাকা, প্রথম গাবিটার দাম বলবো না, দাম স্ক্রিনে দিয়ে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অর্থাৎ স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি কাকা, জি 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 ইনশাল্লাহ সীমিত থাকবে।
তবে দামটা সীমিত থাকবে কিনা, গাভীর কোয়ালিটি অনুযায়ী দামটা সীমিত থাকবে।
জি জি, হাঁটা দেখান তো।
তো ওটা হারান ঘুরায় ফেরে দর্শক দেখাই আমরা।
দেখান হাঁটা হইতে দেখান সুস্থ সবল আছে নাকি গাভী।
একদম পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি গাভীটা দেখেন। একদম বাংলাদেশের ভিতরে আমি মনে করি যে ওয়ান পিস গাভী। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ একবার, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস গাভী দেখেন তো দেখাতে পারবেন না।
বাংলাদেশের মধ্যে ওয়ান পিস। একটা গাভীতেই 50 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
বাংলাদেশের ওয়ান পিস, একটা গাভীতেই 50 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা জাত মান বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
বিশাল বড় গাভী।
এটা আছে দাঁতে কয়টা আছে,
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিস কাকা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে।
মাশাআল্লাহ, তো কোয়ালিটি বাচ্চা,
জি, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ সুন্দর একটি কোয়ালিটির বাচ্চা আসছে।
জি জি জি
আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা।
জি, গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
এটা একটা ছেলে বাচ্চা।
জি, ছেলে বাচ্চা।
এটা দুধ আপনি বর্তমানে কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে 30 লিটার দুধের গ্যারান্টি।
আপনার বাসায় যাবে 30 দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, 30 লিটার দুধ দেখে শুনি তারপরে নিয়ে যাবে। 5 দিন থেকে আমার বাসায় দুধ দোয়ান করবে 30 লিটার, তারপরে নিতে হবে।
অর্থাৎ একটা গাভীতে 30 লিটার দুধের গ্যারান্টি।
জি,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা উলানটা অনেক বড় সাইজের।
বিশাল ওলান সাইজ, বিশাল সাইজ।
এবার থেকে উলানের চামড়া টানি দেখাই দেন, এবার দর্শক দেখাই আমাদের দুধের ভ্যান পাইপগুলো দেখাই দেন।
জি দেখেন, সব সাইডেই দেখেন, দেখেন। জি জি, দুধের ভ্যান পাইপ এই দেখেন, ভ্যান পাইপ কোন জায়গায় আছে দেখেন, গাভীর অর্ধেকে আছে। আর এটা কিন্তু পানি দেখেন, 5 দিন বাচ্চার বয়স।
পানি না, 5 দিন বাচ্চা হয়ে এখনো পানিটা সেভাবে শুকায় নাই।
জি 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 জি,
আর এটা সাইজের কথা তো কিছু বলার নাই,
সাইজ বিশাল বড় গাভী একবারে।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী,
প্রত্যেকটা গাভী যে আজকে যে গাভীগুলো দেখাবো প্রত্যেকটা বিগ সাইজের গাভী।
মানে কারো থেকে কম না।
না না না,
এইবারে কালার প্রিন্টটা দেখায় দর্শকদের আমরা।
জি দেখেন।
মাশাআল্লাহ দুই পারে কালার প্রিন্ট পরাই সেম চলে আসছে।
জি জি, সেম সেম।
দর্শক আরো 50 টাকা আমার দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে।
জি অবশ্যই, জি অবশ্যই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কোয়ালিটির গাভী। মাশাআল্লাহ দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
জি কাকা,
দুধের গ্যারান্টি কথা একবার বলে দেন।
দুধের গ্যারান্টি 30 লিটার কাকা।
30 লিটার দুধ আপনার বাসাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি জি,
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 3,30,000 টাকা।
এটা চাওয়া দাম 3,30,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদাম শুধু রাখছেন কিনা?
দেখেন দর্শকের দেখেন উলান পালানের সাইজটা দেখেন, এই যে এটা কিন্তু পানি দেখেন, দুধের ভ্যান পাইপগুলো দেখেন, অরিজিনাল জাত গরু যাক আর কত বড় গরু দেখেন।
দামটা আগে বলে দেন।
দাম চাইলাম আপনি 3,30,000 টাকা।
3,30,000 টাকা। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
এখানে দরদাম শুধু রাখছেন কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি কাকা, জি দেখেন,
তো একটু হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তী একটি বিগ সাইজের গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3। এটা জাতমান বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিবে।
এটা দাঁতে কয়টা আছে? এটা প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, বাচ্চা দিতে 15 দিন, সপ্তাহ মানে 15 দিনের মতো বাকি আছে।
এখন বাচ্চাদের কতদিন বাকি আছে? এখনো 15 দিনের মধ্যে বাকি আছে।
জি জি জি, উলান পালান বিশাল উলান, এই দেখেন বিশাল বিশাল উলান একবারে।
মাশাআল্লাহ উলান পালান এখন তো সেই চলে আসছে। মাশাআল্লাহ এটা যখন জায়গা দিবে মানে বাচ্চা দিবে তখন এটা দুধের টার্গেট কেমন করছেন?
হ্যাঁ হ্যাঁ, এ জায়গা দুধের তো এটা প্রথম সেকশন ইনশাল্লাহ 30 দুধ থাকবে।
মানে এটা টার্গেট করছেন প্রথমে 30 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ। দেখেন,
দুধের ভ্যান পাইপগুলো এখন সুন্দর বোঝা যাচ্ছে।
জি জি, খুব সুন্দর
মাশাআল্লাহ দুধের ভ্যানগুলো সুন্দর বোঝা যাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
দেখেন।
আমি পুরো সাইজটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন, বিশাল বিশাল দেহের গাভী।
আসলে আছে তিনটা গাভী, 1 2 3, কারোর থেকে কম না।
প্রত্যেকটা গাভী আজকে যে গাভীগুলো দেখাবো প্রত্যেকটা গাভী বিগ সাইজের।
এটা আসলে অনেক বড় সাইজের।
জি
দর্শক আরো 10 জায়গায় আবার 50 টাকা আমার দেখবে, দেখে বিবেচনা করে নেবে।
জি জি অবশ্যই।
এই পারে প্রিন্টটা দেখেন দর্শকদের, যেহেতু গাভীটা পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভালো করে দেখাই।
জি দেখান, পরিপূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাআল্লাহ গাভী। দেখান
মাশাআল্লাহ দুই পারে কালার এবং প্রিন্ট পরে একই রকম আসছে,
একই রকম। জি জি জি
চমৎকার। এটা তো যেহেতু প্রেগনেন্ট গরু সেহেতু কোনো গ্যারান্টি ম্যারান্টি কিছু থাকবে?
গ্যারান্টি এটা আছে আপনার জরায়ু এবং বাঁট গ্যারান্টি।
দুইটা গ্যারান্টি থাকবে।
জি জি জি।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে এটা 3,35,000 টাকা।
3,35,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের সুযোগ রাখছেন কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ দাম নির্ধারণ করছেন 3,35,000 টাকা।
35,000 টাকা। জি জি প্রেগনেন্ট এটা।
মাশাআল্লাহ এটা হচ্ছে প্রেগনেন্ট। এটা তো এখন পরিমাণে কোনো সমস্যা হবে কিনা?
না না কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, এখনো 15 দিনের মতো টাইম আছে।
এখনো 15 দিনের মধ্যে বাকি আছে, পরিবহনে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
না না না,
আর এটা দর্শকের উলান পানি পাতে দেখাই দেন আমরা।
এই যে দুবুলান পালান দেখেন দর্শক।
এটা এখনো 15 দিন বাচ্চাদের বাকি আছে, তাই এটা টার্গেট করছে 15 লিটার দুধ হতে পারে, 30 লিটার, 30 লিটার দুধ হতে পারে, সরি 30 লিটার দুধ হতে পারে এটা টার্গেটে।
জি জি না, এটা টার্গেট করেছে 30 লিটার দুধ হবে ইনশাল্লাহ। গাভীর যে বডি ওয়েটটা দেখেন 30 লিটার দুধের ই থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবং সাইজটা দর্শক দেখান, সাইজটা অনেক বড় সাইজের।
জি দেখেন,
এটা দামটা আগে বলে দেন।
এটার দাম হচ্ছে 3,35,000 টাকা।
3,35,000, সিরিয়াল নাম্বার 3।
জি জি চলেন।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তীটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। কি জাতের গরু এটা?
এটা কাকা জার্সি ফ্রিজিয়ান করস একটা গাভী।
জার্সি এবং ফিজিয়ান ক্রস।
জি দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে কয়টা আছে? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 7 দিনে দেখেন বাচ্চাটা দেখেন নাভি আছে এখনো।
এখন নাভি পড়ে নাই, 7 দিন বাচ্চার বয়স।
জি জি জি
বাচ্চারাও কি জাতের বাচ্চা আসছে এটা?
বাচ্চাটা মায়ের জাতে পাইছে আর কি, বকনা বাচ্চাই দেখেন নাভি আছে।
ষাঁড় না বকন? বকনা বাচ্চা।
জি জি জি
অবশ্যই গাভীর ভবিষ্যৎ বাচ্চা। এটা দুধ আপনি কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে একদম 25 লিটার দুধ জেনুইন, আমার বাসায় আসি সারি দুধ 5 দিন ভরে দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
অর্থাৎ 25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 25 লিটার দুধের গ্যারান্টি একদম।
আপনার বাসায় আসবে, 2-4 দিন থাকবে, দুধ দহন করে বুঝে তারপর নিয়ে যাবে।
জি জি দুধের ভ্যান পাইপগুলো দেখেন দেখেন।
দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
জি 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 দেখান,
পিছের সাইড তুলানটা দেখাই আমরা। মাশাআল্লাহ অনেক সুন্দর বিশাল উলান।
বিশাল উলান, একদম বিশাল উলানের গাভী। জি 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 দেখেন, এই দেখেন।
আজকে যেগুলো দেখাচ্ছেন সবই তো বড় বড় উলানের গরু।
হ্যাঁ হ্যাঁ বড় উলানে মানে সবগুলা দুধের গরু কাকা, দুধ ছাড়া খামার চলে না।
আজকে সেরা সেরা কালেকশন।
জি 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 একদম হাঁটু মানে একদম পিসাবের লাভ পর্যন্ত আসছে দেখেন, বিশাল সাইজের গরু,
দুধ ছাড়া খামার এটা সবচেয়ে বড় কথা। একদম উলানটা হাঁটুর পর্যন্ত চলে আসছে মাশাআল্লাহ। এবং সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাবে। আজকে যেগুলো দেখাচ্ছেন কারোর থেকে তো কম না।
কোনোটাই কম না ইনশাল্লাহ।
এপার থেকে দেখাই দর্শকদের দুধের উলান পালানগুলো দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ নিপিলগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ নিপুণ বড় মানে কি একদম উলান পালান মাশাল্লাহ অনেক সুন্দর,
জি একদম শান্তশিষ্ট।
শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী শান্ত ইনশাল্লাহ।
এ দুধের গ্যারান্টি কথা বলে দেন।
দুধের গ্যারান্টি একদম বললাম তো 25 লিটার।
25 লিটার না?
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক এপার থেকে এপারে পিনটা এবং কালার পিনটা দর্শক দেখাই আমরা।
দেখেন।
মাশাআল্লাহ দুই পারে কালার পিনটা পরে একই রকম আসছে।
জি
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 2,65,000 টাকা।
জি জি হালকা দরদাম করে নিতে পারবেন।
দর দামের সুযোগ রাখছেন কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি
তা একটু হাঁটান দর্শক, হাঁটাই দেখাই আমরা, ঘুরাই ফিরে দেখাই।
জি দেখেন,
হাঁটা চলাফেরা পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ইনশাআল্লাহ।
ঘুরান ভাই ঘুরান। মাশাআল্লাহ, পরবর্তীটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 5।
জি, এইটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা।
এটা জাতমান বয়সটা,
এটা আপনি মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী, বিশাল বড় গাভী।
এটা তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী। বাচ্চারা দেখাই আমরা।
বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা আছে দেখেন।
বাচ্চার বয়স কেমন আজকে?
বাচ্চার বয়স আজ 14 দিন।
14 দিন।
জি,
বাচ্চারা তো পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ, প্রত্যেকটা গরু গায়ে বাচ্চা সব সুস্থ সুস্থ সবল ইনশাআল্লাহ।
এটা দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম।
জি জি দেখান।
এটা পুরো সাইজটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, এটাও সবচেয়ে বড় সাইজ, বড় বড় সাইজের গাভী।
জি জি, সবগুলো আজকে যে গরু দেখাচ্ছে সবগুলো বিগ সাইজের গরু।
এটা দুধ কেমন গ্যারান্টি দিবেন?
এটা দুধ গ্যারান্টি দেবো 23 লিটার।
আপনার বাসায় আসবে 23 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, 23 লিটার দুধ বুঝে শুনে তারপরে নিয়ে যাবে।
আমরা বলি গাভী করে কিনে রাখে সরাসরি খামারে আসবেন।
অবশ্যই গাভী কিনতে হলে পর সরাসরি খামারে আসবে, খামারে এসে 2-4 দিন দুধ দহন করে দেখে শুনে তারপরে নেবে।
মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি 23 লিটার।
জি জি দেখান।
এটা পিছিয়ে উলানটা দেখেন আমাদের। মাশাআল্লাহ, এটা পিছিয়ে উলান তো অনেক বড় সাইজের, দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
জি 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 জি, দুধ পরিপূর্ণ চলে আসছে, যতটুকু পাচ্ছে ততটুকু বলবো, পরে যদি যায় স্যার একটু বাড়ে সেটা তার ভাগ্য।
না হ্যাঁ, ওইটা সবচেয়ে বড়, যেটুকু পাচ্ছেন, যেটুকু আপনি পাচ্ছেন ওইটুকুই বলবেন, বেশি বলার দরকার নাই।
জি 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 জি, এখনো কিন্তু উলানে জায়গা কেবল বাচ্চার বয়স আজকে 11 দিন তো দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদাম শুরু রাখছেন কিনা? দাম নির্ধারণ করছেন 2,60,000 টাকা, হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 নম্বর।
5 নম্বর গাড়ি।
তো হাঁটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখেন, যা যা যাও।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 6 একটা গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, মাথাটা চোখা, চোখগুলো বড় বড়। কি আছে গরু এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জাতের জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জার্সি,
মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চাটা দেখেন,
বাচ্চাটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 8 দিন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকনা? ছেলে বাচ্চা না?
জি, ছেলে বাচ্চা।
বাচ্চার বয়স 8 দিন, ছেলে বাচ্চা। দুধ তো মোটামুটি ভালো চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসছে এটার, দেখান দুধ।
এটা গুলো আমরা দর্শক দেখাই আমরা। এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই গাভীটা যে দশ নিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি একদম।
আপনার বাসায় আসবে, সে নিয়ে যাবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, দুধ একদম 20 লিটার দুধের জেনুইন গ্যারান্টি। আশি সারি এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে। আচ্ছা, পিএস সাইডটা দেখাই আমরা।
জি দেখান।
এটা 20 লিটার দুধের গ্যারান্টি। দর্শক আপনার বাসায় 2-4 দিন থাকবে, থেকে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি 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 অবশ্যই
উলানের সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে
দেখান, একদম রসুনের সুসার মতো একবারে।
মাশাআল্লাহ। এই পাতে পিনটা দর্শক দেখাই এবং এই পাটা সাইজটা দর্শক একবার দেখাই, গাভীটার সাইজটা কেমন।
জি দেখান,
অনেক বড় সাইজের গাভী এটাও।
জি
আজকে যেগুলো দেখাচ্ছেন কারো থেকে কম না,
জি, প্রত্যেকটা গাভী বিগ সাইজের।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী এটা। এবার পিনটা দর্শক দেখাই আমরা।
জি দেখান,
জার্সি গুলো তো সাধারণত দুই পারে কালার প্রিন্ট একই রকম হয়ে থাকে,
এক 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 রকম কালার দেখান।
দুই পারে কালার এবং কোয়ালিটি পরে একই রকম আসছে।
জি জি জি,
এটা চমৎকার একটি গাভী। এটা বাচ্চা সহ এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা বাচ্চা সহ দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দর দামে শুধু রাখছেন কিনা? এটা হচ্ছে দুধের গ্যারান্টি দিবেন 20 লিটার,
দুধের গ্যারান্টি 20 লিটার। জি, একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি একবার।
যেমন 20 লিটার দুধ আপনার বাসায় এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি কাকা,
দাম টাকা বলে দেন
দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
জি জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের কোনো সুযোগ রাখছেন কিনা? হালকা দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি কাকা, জি দেখান।
একটা হাঁটান দশক ঘুরে ফিরে দেখাই আমরা। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 6টা গাভী দেখালাম, তার মধ্যে একটা দুধের গ্যারান্টি দিলেন 50 লিটার। ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি, আজকে যে গাভীটা 50 লিটার দুধের গ্যারান্টি দিলেন, ইতিপূর্বে এত বড় গাভী কিন্তু কেউ হয়তো দেখাতে পারেনি।
জি জি, এত বড় গাভী ইনশাল্লাহ আমি মনে করতে পারি যে বাংলাদেশের মধ্যে ওয়ান পিস ইনশাল্লাহ।
বাংলাদেশি ওয়ান পিস, আপনার আইডিয়াতে বাংলাদেশি ওয়ান পিস।
জি
আসলে 50 লিটার দুধের গ্যারান্টি কিন্তু সবাই বলে না।
জি জি জি, আপনি আমার যে 50 লিটার দুধের গ্যারান্টিতে সরজমিনে আসবে, আইসি সারি এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি, আরও বাদ বাকি যেগুলো দেখেন সবগুলো মোটামুটি বড় বড় সাইজ আছে গাভী।
সবগুলো আজকে যে গাভী 6টা দেখালাম, 6টা বিগ সাইজের গাভী আর।
জি, আর কারো থেকে কম না।
জি জি জি
আর প্রত্যেকটা গ্রামে দেখা যাচ্ছে 30-এর কাছাকাছি সব 30-35 লিটার দুধের।
জি জি জি, 30-25 এরকম দুধের গ্যারান্টি সব।
জি, স্ক্রিনে বাজার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটা আমার নাম্বার।
অনেকেই বলে ভাই বাকিতে গাভী বিক্রি।
বাকিতে কেউ বিক্রি করবে না। দেখেন এই যে আমি যে গাভীগুলো সংগ্রহ করছি, আমি কি বাকি কিনে নিয়ে আসছি?
না না না,
আমি কিন্তু টাকা দিয়ে সংগ্রহ করি, আমার তো ডাইস না যে তৈরি করেছি, ঠিক আছে?
জি জি জি,
আমার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যে 10 ভাই নিবে সরজমিনে আসবে, নগদ টাকা দিয়ে নিয়ে যাবে, বাকিতে কেউ দেবে না। বাকিতে যে দিতে চাবে সে মনে করেন যে বাটপার।
অর্থাৎ একটি টাকা বাকি থাকলে আপনারা গাভী দেবেন না, সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে গাভী নেওয়া লাগবে।
না না না, জি
আমরা বলি গাভী করে কেনার দর্শক সরাসরি খামারে আসুক,
জি, সরাসরি খামারে আসাটা সর্বোচ্চ ভালো।
সরাসরি খামারে আসবে, নিজের হাতে দুধ দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিজের হাতে দুধ দহন করে থাকা খাওয়া দিয়ে এখান থেকে দুধ বুঝে নিয়ে যাবে।
জি জি জি, অবশ্যই। জি ইনশাল্লাহ। জি অবশ্যই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটা আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গাভীগুলো কিনতে পারবে।
জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।